চলুন বন্ধুরা, আজকে আরেকটি বিষয় আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি। ফেসবুক আমাদেরকে যথেষ্ট পরিমাণ হেল্প করে, বাট আমরা সেই হেল্পগুলো নিতে পারতেছি না। দেখুন, আপনার রিচ এঙ্গেজমেন্ট কমে যাওয়া খুব বেশি একটা প্রবলেম ইদানিং হচ্ছে, বাট কেন হচ্ছে? অনেকেই বলতেছেন, অনেকে আমি অনেক পোস্ট দেখতেছি, ভাই আমার 5000 ফ্রেন্ড, বাট আমার পোস্টে 30টার বেশি লাইক হয় না বা কমেন্টস হয় না। হতেই পারে, স্বাভাবিক। আপনার 5000 ফ্রেন্ডের কাছে আপনার পোস্ট পৌঁছাচ্ছে না, বাট তাদের সাথে আপনার এঙ্গেজমেন্ট তৈরি করতে হবে। এখন আপনার পক্ষে সম্ভব না প্রতিদিন 5000 ফ্রেন্ডের লিস্ট দেখে তাদেরকে ফলো করা বা তাদের কমেন্টসে যাওয়া, এটা কারো পক্ষেই সম্ভব না। বাট আপনি কি করতে পারবেন? ফেসবুক আপনাকে কি দিয়েছে? ফেসবুক আপনাকে অনেক সুন্দর একটা সহজ অপশান দিয়ে রাখছে, আমরা সেটা জানিই না। তাহলে চলুন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে সেটা পাবেন। ওকে ফাইন, আপনি আপনার মেইন প্রোফাইলে যাবেন। মেইন প্রোফাইলে যাওয়ার পর থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর দেখবেন ফিডস নামে একটা অপশান আছে, খুব সুন্দর। ফিডসে ক্লিক করবেন। ফিডসে ক্লিক করার পর আপনি এখানে পেয়ে যাবেন চারটি option, favourite, friends, group, page এবং অল। অল মানে এই চারোটার সম্মিলিত অপশান হচ্ছে অল। আর ইন্ডিভিজুয়ালি এখানে দেখিয়ে দিচ্ছে ফেভারিট। ফেভারিট আমি আমার আগের একটা ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছি কিভাবে ফেভারিট সিলেক্ট করবেন। সো আমি ফেভারিটটা আগে নিয়ে কথা বলতে চাচ্ছি। আপনি ফেভারিটে দেখেন, আমি যাদেরকে ফেভারিটে রেখেছি তাদের <clears throat> latest পোস্টগুলো কিন্তু আমার এখানে রিচ করেছে। সাপোজ মৃদুল সেন জয়, রুমা সাহা যে লেটেস্ট পোস্টটা দিয়েছেন সেটা কিন্তু আমার এখানে চলে আসছে, বাট আমার মেইন প্রোফাইলে কিন্তু সেই পোস্ট আসেনি। আবির খান, ওকে ফাইন, দেখেন সুমন আদিত, ওনারও একটা পোস্ট অলরেডি লেটেস্ট এখানে দিয়েছে, আমি সেটা লাইক করেছি। দেখেন রুমা সাহার আরেকটা পোস্ট এখানে এসেছে, আবিরের আরেকটা পোস্ট এসেছে। যেমন শ্রাবণী অধিকারী পুতুল 7 ঘন্টা আগে একটা পোস্ট করেছে, সে আমার ফ্রেন্ড, বাট আমি তার পোস্টে রিচ করতে পারিনি, কিন্তু আমি চাইলে এখান থেকে লাইক এবং রিয়েক্ট করে কিন্তু তার সাথে এঙ্গেজমেন্টে যেতে পারি। সো আমরা প্রতিদিন কি করব? প্রতিদিনের একটাই কাজ হচ্ছে আমরা প্রতিদিন মেইন প্রোফাইল থেকে ফিডসে যাব। ফিডসে যে আমাদের যারা ফেভারিটে দিয়ে রাখছি তাদের পোস্টগুলোতে আগে আমরা লাইক এবং কমেন্টস করব। এটা হচ্ছে আমার কথা। ওকে, সেকেন্ড থিংস হচ্ছে ফ্রেন্ডস। আমাদের 4000 5000 ফ্রেন্ডস আছে, সকলের পোস্ট এবং সকলের প্রোফাইল ইন্ডিভিজুয়ালি ভিজিট করা পসিবল না, বাট যারা অ্যাক্টিভ ফ্রেন্ড আছে তাদের কিছু পোস্ট আছে ফেসবুকে। ফেসবুক কিন্তু সেই পোস্টগুলোকে আপনাকে আপনার প্রোফাইলে দিয়ে রাখছে আপনার ফ্রেন্ডসদের। আপনাকে যে কাজটা করতে হবে সেখানে ক্লিক করে দেখেন আপনি কি করবেন। এখানে একটি পোস্ট শেয়ার করেছে মাত্র 2 মিনিট আগে। ওকে, নেক্সট আপনি আরও যান, নিচের দিকে যান। দেখেন আমার যারা ফ্রেন্ড আছে তারা কিন্তু অনেকেই পোস্ট করেছে, বাট তাদের এই পোস্টগুলো কিন্তু আমার কাছে রিচ করে নাই। আপনি দেখেন আমি আরও নিচের দিকে স্ক্রল করে দেখাচ্ছি আমার যত ফ্রেন্ড আছে, আমি কিন্তু চাইলে এখান থেকে তাদেরকে লাইক এবং কমেন্টস করে আমার এঙ্গেজমেন্টটা আমি তাদের সাথে করে নিতে পারি। এবং আপনারাও সেই কাজটাই করবেন প্রতিদিন। ফিডসে যে আপনি যখন ফেভারিটস এবং ফ্রেন্ডস তাদের যেই পোস্টগুলো আছে তাদের পোস্টে যখন আপনি লাইক করবেন, ঠিক লাইক ক্রিয়েট করবেন, কমেন্টস করবেন, তখন কিন্তু আপনার এঙ্গেজমেন্ট কিন্তু বেড়ে যাবে। এটা কিন্তু বলার বিকল্প রাখে না। সো আপনারা আজকে থেকে এই কাজটাই করবেন যেটা আমি বলে দিচ্ছি, এবং আপনার জন্য সেটা বেনিফিটেড হবে আমি মনে করি। আপনি কিভাবে আপনার ফ্যান্সদেরকে রিচ করবেন আপনি এইখান থেকে সেটা পেয়ে যাবেন। যখন আপনি তাদেরকে লাইক এবং কমেন্টসগুলো করবেন, ডেফিনেটলি কিন্তু তারা আপনার পোস্টে আসবেই আপনাকে লাইক রিয়েক্ট করার জন্য বা কমেন্টস করার জন্য। সো আপনি আপনার পেজটাকে আরও বেশি পপুলার করতে পারেন এখান থেকে। দেন আমরা বিভিন্ন গ্রুপে জয়েন হই, বাট সেই গ্রুপের পোস্টগুলো হয়তো বা সবগুলো আমরা নোটিফিকেশনে খেয়াল করি না, বা কিছু কিছু গুরুত্বপূর্ণ জিনিস হয়তো বা আমাদের থেকে যায় গ্রুপের মধ্যে। ওকে, দেখেন এখানে গ্রুপ থেকে রিলস ভাইরাল, আমি একটা গ্রুপের সদস্য, তাদের লেটেস্ট পোস্ট যেটা আছে সেটা আমার কাছে অলরেডি শো করতেছে। আপনি চাইলে গ্রুপের পোস্টগুলো সবগুলো অ্যাট এ টাইম একই জায়গা থেকে আপনি ভিজিট করে নিতে পারেন। আপনি চাইলে লাইক এবং কমেন্টস করে নিতে পারেন। এটা আপনার পক্ষে খুব ইজি একটা কাজ। আপনার লেটেস্ট যে পোস্টগুলো আছে সেগুলো কিন্তু এই জায়গাতে ফেসবুক আপনাকে একত্রিত করে নিয়ে আসছে, আপনাকে দেখাচ্ছে। এবং পেজ, আপনি যে পেজগুলোকে আমরা লাইক দিয়েছি সাধারণত বা আপনি লাইক দিয়েছেন, তাদের যে পোস্টগুলো আছে সেগুলো কিন্তু এখানে পেয়ে যাবেন। এবং লেটেস্ট পোস্ট আপনি চাইলে এখান থেকে লাইক এবং রিয়্যাক্ট করবেন এবং কমেন্টস করবেন, এবং কমেন্টসটা অবশ্যই গঠনমূলক করবেন। দেন তারা কিন্তু আপনার প্রোফাইলে অবশ্যই আসবে। আপনি যখন 100 পেজে বা 100 প্রোফাইলে যখন আপনি এঙ্গেজমেন্ট তৈরি করবেন, সেখান থেকে কিন্তু 50 জনকে আপনি ডেফিনেটলি কন্টিনিউয়াস পাবেন। বিশেষ করে ফ্রেন্ডস যারা আছে তাদেরকে তো আপনি অবশ্যই পাবেন, যাদের সাথে আপনার দূরত্ব তৈরি হয়ে গেছে। এবং কিভাবে আপনার দূরত্ব তৈরি হয়ে গেছে, হয়তো তারা বিভিন্ন সময় অ্যাক্টিভ থাকে না বা আপনি থাকেন তারা থাকে না, সেই যে একটা মিসআন্ডারস্ট্যান্ডিংয়ের জন্য দূরত্ব তৈরি হয়েছে, এই দূরত্বটা এখান থেকে কমিয়ে নিতে পারেন। যেটা ফেসবুক আপনাকে খুব সুন্দরভাবে দেখিয়ে দিছে যে আপনি কোথায় গিয়ে আপনার রিচ এঙ্গেজমেন্ট এবং আপনি আপনার ফ্রেন্ড আপনার ফেভারিটের পোস্টগুলো পাবেন, সেইখান থেকে আপনি চাইলে সব কিছু করে নিতে পারেন।